প্রতিদিন রাস্তায়, ট্রেনে বা চায়ের দোকানে আমরা অনেক তরুণকে দেখি, যাদের চোখে স্বপ্ন, কিন্তু মনের মধ্যে হতাশা। কেউ চাকরি পাচ্ছে না, কেউ পড়াশোনায় ব্যর্থ, কেউ আবার নিজের পথ খুঁজে পাচ্ছে না। কিন্তু যারা এই হতাশার ভিতর থেকেও চেষ্টা চালিয়ে যায়, তারাই একদিন সবার অনুপ্রেরণা হয়ে ওঠে। রবি নামের এক তরুণ, ছোট শহরের ছেলে, তার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়া। কিন্তু তিনবার চেষ্টা করেও ভর্তি পরীক্ষায় পাশ করতে পারেনি। বন্ধুরা হাসত, বাবা বলতেন, আর কতবার দেবে পরীক্ষা? মা চুপচাপ শুধু বলতেন, চেষ্টা ছাড়িস না। রবি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এক রাতে সে বসে ভাবছিল, হয়তো আমি এর জন্য তৈরি নই। পরের দিন সকালেই সে নতুন করে পড়াশোনা শুরু করল। এইবার বই মুখস্থ করার বদলে বুঝে পড়া শুরু করল। ভুলগুলো নোট করল আর প্রতিদিন নিজের ভুলগুলো সংশোধন করতে লাগল। 2 মাস কেটে গেল। বন্ধুরা যখন ঘুরতে যেত, সে তখন বই নিয়ে বসত। রাত জেগে পড়া, সকালে ব্যায়াম, প্রতিদিন একটা ছোট লক্ষ্য, আজকের থেকে কাল একটু ভালো হব। একদিন কোচিং সেন্টারের শিক্ষক বললেন, রবি, তুই আগের মতো নেই, এখন তুই সিরিয়াস। রবি মৃদু হেসে বলল, আমি নিজেকে হারাতে চাই না স্যার। জয়ী সে নয় যে কখনো হারেনি, জয়ী সে যে প্রতিবার হারার পরও আবার উঠে দাঁড়ায়। পরীক্ষার দিন এসে গেল। রবি মন শান্ত রেখে পরীক্ষায় বসল। ফলাফল বেরোল, এইবার সে পাশ করেছে। যে ছেলেটা 3 বছর ধরে ব্যর্থ হচ্ছিল, সেই রবি এবার নিজের নাম তুলে দিল মেধা তালিকায়। গ্রামে ফিরে সবাই অবাক। যে ছেলেকে সবাই অসফল ভাবত, সে আজ সবার অনুপ্রেরণা। রবি বলল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু আগের চেষ্টাগুলোর দাম বুঝতে শিখেছি। এই গল্পের মতো আমাদের জীবনেরও অনেক অধ্যায় আছে, যেখানে আমরা বারবার পড়ে যাই, হাল ছেড়ে দিতে চাই। কিন্তু মনে রেখো, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা কেবল নতুন শুরু করার সুযোগ। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে পৃথিবী তোমার পথ আটকে রাখতে পারবে না। রবি যেমন নিজের উপর বিশ্বাস রেখে জয় পেয়েছিল, তেমনি তুমিও পারবে, যদি হাল না ছাড়ো, চেষ্টা চালিয়ে যাও আর প্রতিদিন নিজেকে একটু ভালো বানাও। জীবন কারো জন্য থেমে থাকে না। যে এগিয়ে যায়, সফলতা তার পথেই আসে। তাই আজ থেকেই শুরু করো, ছোট করে, ধীরে ধীরে, কিন্তু দৃঢ়ভাবে। কারণ সফলতা তাদেরই হয় যারা একবার নয়, হাজারবার চেষ্টা করেও হাল ছাড়ে না।